মেহেরপুরের গাংনীতে অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে সাত লাখ টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ সোমবার বিকেলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাজেদুল ইসলাম। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের নির্দেশে অবৈধ ইটভাটা বন্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই অবৈধভাবে ইটভাটা পরিচালনার দায়ে গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের এম এ বি ব্রিক্সে এক লাখ টাকা, পোড়াপাড়ার ফাইভ স্টার ব্রিক্সে দুই লাখ টাকা, পান্না ব্রিক্সে দুই লাখ টাকা এবং দোয়েল ব্রিক্সে দুই লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মাজেদুল ইসলাম জানিয়েছেন, অবৈধ ইটভাটায় জরিমানা আদায়ের পাশাপাশি ইটভাটায় থাকা কাঁচা ইট ভেঙে দেওয়া হয়েছে। তাছাড়া অবৈধ ইটভাটা বন্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে। কোনোভাবেই অবৈধ ইটভাটা চলতে দেওয়া যাবে না। গাংনী উপজেলা নির্বাহী অফিসার, পরিবেশ অধিদপ্তর সহ ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা করেন সেনাবাহিনী ও পুলিশের একটি দল।
অবৈধ যেসব ইটভাটা তার বিরুদ্ধে মেহেরপুর জেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অবৈধ ইটভাটার কার্যক্রম বন্ধ করার জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে। সেই অনুযায়ী ধারা চার লঙ্ঘন অনুযায়ী ইটভাটা প্রস্তুত বা ইয়ে আইন, আপনার ইটভাটা প্রস্তুত ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো যেটা, সেই অনুযায়ী ধারা চার লঙ্ঘনে এবং চোদ্দ ধারা অনুযায়ী এক লক্ষ টাকা এই ভাটাকে জরিমানা করা হয়েছে এবং এই ভাটার সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ।